রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়ায় মহিলা বিএড কলেজের নবনির্মিত ভবন উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শিক্ষার বিকাশের ক্ষেত্রে সর্বদাই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিভিন্ন উদ্যোগ নিয়েছে। তেমনভাবেই মহিলাদের আরও বেশি করে সমাজে প্রতিষ্ঠিত করতে দু হাজার ছয় সালে শুরু হয়েছিল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে মহিলা বিএড কলেজ আগরপাড়ায়। সেই বিএড কলেজেরই নবনির্মিত ভবন উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথা প্রধান বিচারপতি শ্যামল সেন, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নতুন ভবন উদ্বোধনের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আক্ষেপের সুরে বলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংস বিশ্ববিদ্যালয়ের বিল এই মুহূর্তে রাজ্যপালের কাছে আটকে রয়েছে, কিন্তু সেই বিল আটকে থাকার কথা না বলেও তিনি দাবি করেন এবং বলেন,
যে অসাধারণ এই যে ভবন যেটা তৈরি করেছেন ওরা, শিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েদের আরও বেশি উন্নয়ন করাবার জন্য এই যে ভবনের আজকে প্রয়োজন। বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও চাইছেন শিক্ষার অনেক উন্নয়ন হোক, এবং বিশেষ করে শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নামে যে সমস্ত ইনস্টিটিউট রয়েছে, যে সমস্ত সংস্থা রয়েছে, তারা অত্যন্ত উচ্চমানের পঠন পাঠন করেন। ছেলে মেয়েদের শুধুমাত্র বুকিশ এডুকেশন নয়, সেই সঙ্গে সঙ্গে সামাজিক শিক্ষাও তারা দান করেন। এটা অসাধারণ,
আজকে আহ, এইটা কতখানি সমাজের পক্ষে আরো উপকারী বলে আপনার?
অনেক উপকারী হবে। এখানকার ছেলেমেয়েরা যারা রয়েছে, বাইরের থেকেও ছেলেমেয়েরা আসবেন। দেখুন, শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নামে সবাই মাথা নত করে থাকেন, এবং আমরাও তো জানি স্বামী বিবেকানন্দ এডুকেশন সম্বন্ধে তার যে বক্তব্য, যে manifestation of one one's ideas, যেটা এক্সপ্লোর করবার জন্য, সেটাকে বহিঃপ্রকাশ করবার জন্য যেটা দরকার সেটা হলো নলেজ, that is education. এবং এই যে তার বার্তা, সেই বার্তার সঙ্গে সঙ্গে আমাদের রিয়েল এডুকেশন যেটা হবে সেটাও স্বামীজি যারা এখানে রয়েছেন তারা সেই দিকটা দেখবেন। এবং আমি আশা করি যে আমাদের এখানে যে নতুন ভবন স্থাপন করা হলো, অনেক ছেলেমেয়েরা তারা পড়াশোনা করবেন, তাদের জীবনের একটা নতুন দিক উদ্ভাসিত হবে।
বিল আটকে আছে।
এক না একাধিক বিল আটকে রয়েছে, এখনো উনিশটা বিল আটকে রয়েছে রাজ্যপালের কাছে। তার মধ্যে আমাদের শ্রীরামকৃষ্ণ নামে যে আমাদের ইউনিভার্সিটি বিল, সেই বিলটাও আটকে রয়েছে। এরা অনেকদিন অনেকদিন ধরে এরা চেষ্টা করছিলেন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই শ্রীরামকৃষ্ণ পরমহংস ইউনিভার্সিটি বিল, সেই বিলটা বিধানসভায় আলোচনা হয়েছে, সর্বসম্মতিক্রমে এই বিল পাস করা হয়েছে, সেটা রাজ্যপালের কাছে গেছে। আমি আশা করি রাজ্যপাল অত্যন্ত দ্রুত এটাতে তার মতামত দেবেন এবং ইনি অ্যাসেন্ট দিয়ে পাঠিয়ে দেবেন।
তোকে।
নাম আমি বলছি না, সবাইকে আমরা মিশনের তরফ থেকে স্বাগত জানাচ্ছি এবং মা দুর্গার কাছে সবার জন্য সুস্থ তাদের শরীর কামনা। জানেন যে নিত্যানন্দ মহারাজ যে আশ্রম উনি করেছিলেন ছিয়াত্তর সালে।
মাননীয় শ্রীযুক্ত শ্যামল কুমার সেন মহাশয়কে, প্রাক্তন রাজ্যপাল, আজকের এই অনুষ্ঠানের যুক্ত বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, মাননীয় স্পিকার, পশ্চিমবঙ্গ বিধানসভা। বসু আমাদের মধ্যে হাজির হয়েছেন। মাননীয় বিধায়ক স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ, শাখা সম্পাদক জয়রামবাটি, আমাদের মধ্যে হাজির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.